ছাত্রলীগকে চট্টগ্রামে স্থান দিবে না। ওই সময় আপনার প্রশাসন যদি কোনো কথা বলতে চায়, আপনার প্রশাসনকে ছাড় দেওয়া হবে না। এই চট্টগ্রাম থেকেই সর্বপ্রথম আমরা সেনাবাহিনী কর্তৃক রাষ্ট্র ঘোষিত যেই কর্মসূচি দেওয়া হয়েছিল, সেটা সর্বপ্রথম কারফিউ ভঙ্গ করা হয়েছে প্রবর্তক মোড়ের ছাত্র শিবিরের নেতৃত্বে। সুতরাং এইভাবে তাকে গ্রেফতার করা হয়েছিল। গতকাল সকালবেলা যে মিছিল হয়েছে, এখনো পর্যন্ত কেন তারা গ্রেফতার হয়নি? এই প্রশ্নের উত্তর আপনাদের কাছে জানতে চাই। আপনাদের ক্ষমতা কোথায় গেছে? যদি দেন, ছাত্র শিবির তাদের রক্ত দিয়ে স্বাধীন করেছে। শহীদ আলিফ রক্ত দিয়ে সংস্কার করেছে। আগামীতে ছাত্র শিবির রক্ত দিবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত কেন্দ্রের ঘোষণা গণমিছিল পরবর্তী প্রতিবাদ সমাবেশে উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ।
শৃঙ্খলভাবে আমরা আন্দোলন চালিয়ে যেতে চাই। এই উদাত্ত আহ্বান রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সম্মানিত বিক্ষুব্ধ ছাত্র জনতা, এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য সবিনয় অনুরোধ করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সভাপতি, বিপ্লবী ছাত্র জনতা, বিপ্লবী ছাত্র নেতা জনাব মোহাম্মদ ইব্রাহিম ভাই। এ পর্যায়ে মোহাম্মদ ইব্রাহিম।
আমরা শাহাদাত বরণ করে হয়ে এই ময়দানে দাঁড়িয়ে আছি। সুতরাং তোমাদের রাজপথ আর দেখা হবে না। সম্মানিত উপস্থিতি, এই সরকারকে বলতে চাই, গত ছয় মাস যাবৎ ক্ষমতায় বসেছেন, চেয়ারের সাথে বসে যে সারাস্বাদন করছেন, এদেশের জনগণ যে উদ্দেশ্যে বসিয়েছে সেই উদ্দেশ্য এখনো বাস্তবায়ন করতে পারেন নাই। যদি জনগণের আশাকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে না পারেন তাহলে ক্ষমতা থেকে ছেড়ে চলে যান। বিপ্লবীরা থাকা অবস্থায় কারোর সাথে কোনো আতাত, পার্শ্ববর্তী রাষ্ট্রকে প্রতিবেশী বানিয়ে তাদের সাথে আতাত মেনে নেওয়া হবে না।
জামাত ইসলাম তাদেরকে সতর্ক করছি, আপনারা কোন সন্ত্রাসী গ্রেপ্তার হওয়ার পরে যে সুপারিশ করেন, এই সুপারিশ বন্ধ করেন। আপনাদের পক্ষ থেকে কোন সন্ত্রাসীর পক্ষে সুপারিশ আমরা আশা করি না। আমরা কোন
আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ।
Aiubi Media.